টিকটকার বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত, তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল।
প্রিন্স মামুনকে ৭ দিনের রিমান্ডে দিতে আবেদন। লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনকে ৭ দিনের রিমান্ডে দিতে আবেদন করেছে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশে আবেদন করেছে। মঙ্গলবার দুপুরে ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এর আগে গতকাল সোমবার রাতে ৯:৩০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের জেলায় দাউদকান্দি টোল প্লাজা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে রাত ১:১৫টার দিকে তাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে আসা হয়। দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চ্যানেল 24-কে বলেন, টিকটকার মামুনের বিরুদ্ধে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণের অভিযোগ করা হয়। সেই প্রেক্ষিতে মামুন কুমিল্লায় অবস্থান করেছে এমন তথ্যের ভিত্তিতে ঢাকা ক্যান্টনমেন্ট থানা পুলিশ আমাদেরকে তাকে গ্রেপ্তারের একটি রিকোয়েস্ট প্রেরণ করেন। এরপরই দাউদকান্দি টোল প্লাজা এলাকার অভিযান পরিচালনা করা হয় এবং রাত ৯:৩০টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে মামলার তদন্তকারী কর্মকর্তার নেতৃত্বে ঢাকায় ক্যান্টনমেন্ট থানার একটি টিম আসলে রাত ১:১৫টার দিকে তাকে তাদের কাছে হস্তান্তর করা হয়। এদিকে অপর একটি সূত্র জানায়, গ্রেপ্তারের সময় প্রিন্স মামুনের পরনে ছিল কালো প্যান্ট এবং অফ হোয়াইট রঙের গোল গলার একটি গেঞ্জি, গলায় ছিল মোটা একটি চেইন। সূত্র জানায়, বৃষ্টির মধ্যে একটি প্রাইভেট কারে করে তিনি তার বন্ধুদের সঙ্গে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। উল্লেখ্য, টিকটকার লায়লাকে বিয়ের প্রলোভনে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানার একটি মামলা করেন লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলায় বিবাদী আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত ৩ বছরের আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই। ২০২২ সালের ৭ই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের ১৪ই মার্চ মামুন আমার শয়নকক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশালীন ভাষায় গালিগালাজ করে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।